সুপ্রভাত বন্ধুরা, শুক্লা ডেইলি ব্লকfamilyচ্যানেলে তোমাদেরকে জানাই সুস্বাগতম। ঠাকুরের কৃপায় আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। চলো তোমাদেরকে আজকে ওয়েদারটা একটু দেখা। দেখো বন্ধুরা, কুয়াশায় ভর্তি দিন, কুয়াশার দেখো পুরো দার্জিলিং মনে হচ্ছে না, পুরো এই ওয়েদারটা পুরো কুয়াশায় ভর্তি, পাশে দেখা যাচ্ছে না। আজকে আজকে বললাম কাচতে হবে না, বললাম না দুটো কেচে দিই আজকে, আবার এক গাদা হবে, কালকে বৃহস্পতিবার। এই দেখো দেখতে পাচ্ছ, আজকে কাক খেতে দিয়েছি, কাক এখনো আসেনি। কুয়াশায় মনে হয় দেখতে পাচ্ছে না, বেরোয়নি মনে হচ্ছে বাড়ি থেকে, একটা কাকও দেখতে পাচ্ছি না বাইরে। পরে ঠিক আসবে, এসে খেয়ে নেবে। দাঁড়াও দেখাই একটা জিনিস, এই দেখো, এই দেখো, এই যে ইয়েগুলো চন্দ্রমল্লিকাগুলো নতুন লাগালাম। এই দেখো একটা দুটো তিনটে, তিনটে, দাঁড়াও আর একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো এইখানে একটা, এইখানে একটা, চারটে, আর একটা এখানে লাগিয়েছি, এইখানে একটা লাগিয়েছি, দেখতে পাচ্ছি লাগিয়েছি। এই গাছটা জানি না কি হবে। হ্যাঁ আচ্ছা, দেখো হলুদ গোলাপটা আবার ঠিক হয়ে ফুটেছে, দেখতে পাচ্ছ? ওই খোল জলটা দিলাম, হ্যাঁ আর যা খোলটা ভিজাও মনে করলাম আজকে, এটা টকটকে হলুদ, কালকে নারায়ণের পায়ে দেবো, থাক এটা, নারায়ণের পায়ে এটা দেবো কালকে, থাক এটা, খুব সুন্দর হয়ে ফুটেছে। আর এগুলো তো, এগুলো একটু টকটকে, রঙগুলো ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। হ্যাঁ চলো ঠিক আছে, দেখা যাক সারাদিন কি দেখাতে পারি। বাপরে বাপরে, জামা কাপড়গুলো ঠিক করে দিই, কুচকে আছে। হ্যাঁ এই যে বেরিয়ে পড়েছি। আজকের লুকটা দেখো, তারা শাড়িটা দেখো, দেখো অনেক পুরনো শাড়ি এটা। যাই হোক ঠাকুরের কাজে বেরোচ্ছি বলে শাড়িগুলো পরা হচ্ছে, কিন্তু ঘরে বসে থাকি কত আর আত্মীয় কুটুমের বাড়ি যাই, কত আর শাড়ি পরি। তারপরে এখন ইয়েতে যেতে হলে চুড়িদার হয়ে গেছে, ট্রেনে ফেনে যেতে হলে, বাইকে যেতে হলেও চুড়িদারটা পরতে হয়, তো অসুবিধা হয় শাড়ি পরে, দুদিকে পা দিয়ে বসতে হয়। যাই হোক শাড়িগুলো ঠাকুরের কৃপায় ভালোই পরা হয়ে গেল। চলো আজকে আশপাশে সব যাব। কালকে বোধহয় কোনো ইয়ে করা হয়নি, নেমন্তন্ন করা হচ্ছে, আজকে দু একটা দিন করতে পারলে করবো, সঙ্গে থাকো।
জয়গুরু। নারীকে শিক্ষিত করিতে হইলে শিক্ষার ধারা এমনতরই হওয়া প্রয়োজন যাহাতে তাহারা বৈশিষ্ট্যে বর্ধনশীল, উন্নতিপ্রবণ ও অব্যাহত হয়। তবেই সেই শিক্ষা জীবন ও সমাজকে ধারণ, রক্ষণ, উন্নয়নে সার্থক করিতে পারিবে। ন্যায়নীতি বাণী সংখ্যা 16। জয়গুরু।
সুপ্রভাত বন্ধুরা, শুক্লা ডেলি ব্লগ ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে জানাই সুস্বাগতম। ঠাকুরের কৃপায় আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি ক্রিসমাস ডে বন্ধুরা। এ দেখো আজকে হচ্ছে শুভ বৃহস্পতিবার। এই দেখো গোপু সোনারা, আমার গোপু সোনারা ক্রিসমাস ড্রেস পরে বসে পড়েছে। ওই যে দোলনাটায় বসাবো, কিন্তু মনে হচ্ছে সোয়েটারটা ভাবছি একবার পরাবো কি পরাবো না, আমাদের যা ঠান্ডা লাগছে, বাপরে বাপরে ঠান্ডা। এখনও সূর্য মামা দেখা দিচ্ছে না, 3-4 দিন হয়ে গেল, দুপুরে একটু করে উঠছে, তারপরে ব্যাস হয়ে গেল। এই দেখো মা লক্ষ্মীর ঘট পাতা হয়ে গেছে। হ্যাঁ, এই লক্ষ্মীনারায়ণের ওইগুলোকে সব পৌষ সংক্রান্তির দিনে সব আবার এগুলো সব কাপ পরিষ্কার কাচতে হবে দেখি। হ্যাঁ, আমাদের প্রোগ্রাম আছে তো 27শে পৌষ, দেখি কবে তাহলে তারপরে করবো একদিনকে, যে কোনো একদিনকে বৃহস্পতিবারের আগে করবো, বৃহস্পতিবার আগে ছাড়া তো করতে পারবো না, করবো একদিনকে পরিষ্কার। ঠিক আছে, সারাদিন সঙ্গে থাকো। এই যে ফুল তোলা হয়ে গেছে, আজকেও একটা ধুতরা ফুল ফুটেছে, ওই দেখো আজকে একটা ধুতরা ফুল ফুটেছে। এই দেখো, এই দেখো গোলাপ, নারায়ণের চরণে দেবো বলে একটা গোলাপ তুলে নিয়ে আসলাম, ধুতরাটা পেয়েছি। ঠিক আছে, পুজোটা করে নিই, তারপরে আবার আসছি। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আজকে জল খাবারটা টিফিনটা দেখিয়ে দিলাম। বাটার দিয়ে পাউরুটি 2 পিস, আর এই যে কফি। কফি কি ঠান্ডা লাগে দেখো, কেকটা নিচে। দেখো বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম, পাউরুটি কফিটা নিয়ে নিয়েছি, আর কেকটা কেটে নিই। এত ঠান্ডা লাগছে না, পুজো করে ছুটলাম দুধ আনতে, দুধটা আনতে গেলাম আরও ঠান্ডাতে আরও যেন বরফ হয়ে যাচ্ছে। ছুটে এসে কফি করে নিয়ে বসে পড়লাম। ঠিক আছে, কফিটা খেয়ে নিই। আজকে আর বেরোনো নেই, আজকে যেহেতু সবার বাড়িতেই লক্ষ্মী পুজো, আজকে পৌষ মাস লক্ষ্মী পুজো, সবার বাড়িতেই আছে লক্ষ্মী পুজো, ওই জন্যে আজকে আর কোনো বেরোনোর ঝামেলা নেই। কালকে আবার দেখা যাবে। ঠিক আছে, সঙ্গে থাকো সারাদিন, বা ডেলি ব্লগের কী কী টুকিটাকি দেখাতে পারি। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে তো বিকেলে বেরোনো ছিল না, আজকে হচ্ছে পৌষ মাসের বৃহস্পতিবার। হ্যাঁ, শুক্লপক্ষের বৃহস্পতিবার। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের অনেকের কাছে এটা, কেননা এই শুক্লপক্ষে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করে সবাই। আমি বামুন হয়তো ডাকিনি, ঘরে আমি গুছিয়ে আলপনা দিয়ে তারপরে সন্দেশ দিয়ে আমার যেরকম ইয়ে দিয়ে সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়েছি। আর বিকেলবেলা পাঁচালি তো পড়ি, বিকেলবেলা কী দেবো, পাটিসাপটা করে দিলাম। পাটিসাপটা শুরু করে দিয়েছি, পাটিসাপটা বিকেল থেকেই হচ্ছে। তো করে প্রথমে গোপুদেরকে দিয়েছি, তারপরে লক্ষ্মীনারায়ণকে দিয়েছি, আর গুরুদেবকে দিয়েছি। দিয়ে প্রার্থনাটা করে নিলাম, প্রার্থনা করে নিয়ে লক্ষ্মীর পাঁচালি পড়ে নিলাম, পড়ে নিয়ে অল্প করেই করছি। এই তো বাড়িতে আমরা তো এই পাঁচজনা ধরতে গেলে, তাও জানো তো বন্ধুরা, আমার গুরুদেব আছে, আর আছে গোপুসোনারা আছে, আর আছি আমরা দুজনা। ছেলে বউ তো বাড়ি থাকে না, তা দেখতে গেলে আমরা পাঁচজন, তাই না? তো গুরুদেবকে সবাইকে দেওয়া হয়ে গেছে।
দিয়ে ওদের ভোগ সেবা হয়েছে। এবার আমি আবার আর একটুখানি ছিল, একদম অল্প দিদিকে কাজের দিদিকে একটু দেবো, ও থাকে না তো, ও আসবে অবশ্যই, ওকে একটু দেবো, তাই বলছি। এই ইয়ে করলাম, তারা এখানটায় এ করে নি, তারা হচ্ছে না গো বন্ধুরা, অন্যগুলো হয়েছে ভালো, এটা হচ্ছে না কেন বন্ধুরা, সেকেনি এখনও জানো তো, এটা এখনও হয়নি মনে হচ্ছে। এই দেখো, দেখো চা চাপিয়েছি, আর হচ্ছে সেইটা সকালে করেছি, বলছি না বৃহস্পতিবারে পুজো দিতে আজকে আমার অনেক দেরি হয়ে গেছে। পুজো টুজো দিয়ে নিয়ে রান্না হলো, মুগের ডাল, বেগুন ভাজা সব হলো, আর একটা কী করলাম, যাই হোক করলাম, করে নিয়ে তার ফাঁকেই ওই যে নারকেল কুড়িয়ে সেইটা করে রেখেছি, ওটা এখন মোটামুটি হয়ে যাবে, আবার পরে যদি লাগে তখন আবার করব। একটা নারকেলের করেছি, অনেকটাই হয়েছে, দেখো অনেকটাই হয়েছে। ইয়ে দিয়ে করবো। আমার ছেলে নারকেল দিয়ে খেতে ভালোবাসে, আমার ছেলে, আমার শ্বশুরও নারকেল দিয়ে খেত, ওরা নারকেল দিয়েই খেতে ভালোবাসে। হ্যাঁ, এখনকার মানুষের তো পিঠে টিঠে খাওয়া অনেকটা উঠে গেছে। এটা ভালো ভাজ হলো না জানো তো বন্ধুরা, এটা ভালো ভাজ হলো না মনে হচ্ছে। তা যা হয়েছে থাক, এটা মোটামুটি হয়েছে। এটা এই সাইডটা সরিয়ে তারপর একটা তোমাদের দিয়ে দেখাই, জানো তো, একটুখানি দিয়ে তোমাদেরকে দেখাই আর একটা। এই দেখো, আর একটুখানি গাছ। আমি আবার ইয়ে করে ঘোরাতে পারি না জানো তো, সেই কিছু সব কিছু দিয়ে ইয়ে করে না, ওটা পারি না, দিয়ে এমনি করেই দিই, ওই হয়ে যায় সুন্দর। কিন্তু আগেরটা সুন্দর হয়েছে, ওই দেখো না ওই দিকেটা গপু ওদেরকে দিয়েছি। চলো এটা হতে হতে গপুদেরটা দেখিয়ে নিয়ে আসি, এটা একটু হোক, এগুলো সাইডের হয়েছে, কিছু হবে না। চলো গপুদেরটা দেখিয়ে নিয়ে আসি, দাঁড়াও। গপুদেরকে দিয়েছি, দাঁড়াও দেখাই, চলো তোমাদেরকে দেখাই। যা ঠান্ডা পড়েছে না, দেখো গপু সোনাদের দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, দেখো গপুকে দিয়েছি। আর এটা তো এঁটো কাটা কিছু না, কেন যেহেতু চাল আর সুজি দিয়ে করেছি, এঁটো কিছু না, ওই জন্য অসুবিধা নেই এখানে দেওয়ার। আমার শাশুড়ি সবই আমাকে শিখিয়ে দিয়ে গেছে। এই চালের হলে তাহলে দিতাম না। আজকে আর সাজুগুজু কিছু হয়নি। বাপরে, শুয়েছি জানো তো, বিছানায় শুয়েছি, হাতগুলো যেন কনকন কনকন করছে, হাতগুলো কনকন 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 করছে, হাতগুলো কিছুতে ঠান্ডা মানে গরম হচ্ছে না হাতগুলো। সে সকাল থেকে জল ঘাটি তো, দিয়ে অন্য অন্য দিন বাইরে বেরিয়ে অত হয় না, আজকে শুয়েছি ভাবছি বাবা হাতগুলো কিছুতেই তো ইয়ে হচ্ছে না, কিছুতেই মানে ঠান্ডাটা কাটছে না, কনকন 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 করছে হাতগুলো।
দিয়ে তারপরে আবার উঠে পড়লাম। আমি না উঠে পড়ি, শুয়ে থাকলে হবে না, ঠাকুরের প্রার্থনাটা করবো টাইমে। হ্যাঁ, ঠাকুরের বাড়িতে যখন রয়েছি ঠাকুরের প্রার্থনাটা ঠাকুরের করবো, যে করবো বলে উঠে পড়লাম। উঠে পড়ে নিয়ে এই যে আমি এগুলো করে আমি খানিকগুলো করে নিই, খানিকগুলো সবটা রেডি করাই ছিল, খানিকগুলো করে নিলাম। করে নিয়ে প্রার্থনা করলাম, প্রার্থনা করে নিয়ে ইয়ে পাঁচালি পড়লাম। লক্ষ্মী পুজোর আজকে সকালে একটা পড়ি পাঁচালি, সকালে পড়ি পৌষ মাসেরটা, সকালে পাঁচালিটা পড়লাম পৌষ মাসেরটা, পৌষ মাসে লক্ষ্মী পুজো বলে পাঁচালি বলে একটা পাঁচালি থাকে, সেটা পড়লাম। সেটা হচ্ছে কি ওই যে সেই খুদান ছিল দিয়ে কি বৌদি সব কেড়ে নিয়ে নিল, ওই একটা গল্প বলে পাঁচালিটা আছে, ওইটা পড়ি। আর সন্ধ্যেবেলায় এমনি দোল পূর্ণিমা নির্মল আকাশ ওইটা পড়ি, ভাগ ভাগ করে পড়ি। পড়ে নিয়ে একটু চা খাবো, এটা আর একটা এটা তুলে নিই, তুলে নিয়ে এটাকে তুলে নিই, তুলে নিয়ে একটু চা খাবো। চা খেয়ে নিয়ে তারপরে রাত্রিরে আবার রুটি আছে। রেহাই আছে বন্ধুরা, রেহাই নেই। আমাদের এখানে সামনের শনিবার দিনকে ইয়ে আছে, বড় ঠাকুরের উৎসব আছে, ওদিনকে উপোস করবো, আবার পুজো দেবো ওখানে। হ্যাঁ, ওটি ওখানে আবার দেখাবো, শনিবার দিনকে আবার দেখাবো। এখানে পুজো টুজো খুব ধুম হয় এখানে, ইয়ে হয় বাউল সারাদিন হরিনাম হয়, হরিনাম হয়। সন্ধেবেলায় বোধহয় ফাংশান হয়, হ্যাঁ সন্ধেবেলা ফাংশান হয়। ফাংশান দেখাবো কি, ওই যে মোবাইলে মিউজিক বাজালে বলে ইয়ে করে দেয়, কী বলে, মোবাইলে মিউজিকটা বাজালে তখন কপিরাইট দিয়ে দেয়, না এখন কপিরাইট হয় না মনে হয়। একটুখানি দেখাবো যেটা পাই, ইয়ে করে নিয়ে তোমাদেরকে দেখাবো, দেখবে। আমি পুজো দিতে যাই, পুজো দিয়ে এসে স্নান করি, স্নান করে নিয়ে তারপরে আবার যাই, একটু দাঁড়াই, দাঁড় তাহলে গেল, অত দাঁড়াই না, কেউ থাকলে একা একা, যতই পাড়ার লোক থাকুক, বাড়ির লোক না থাকলে ভালো লাগে বলো দেখিনি, একা একা নিজের মতন। কালকে ইয়েতে যাওয়া আছে, কালকে বোধহয় কোনখানটায় যাবে বললো, কালকে দেখি কোথায় যায় কে জানে। কালকে আদর্শপল্লী আছে কালকে যাওয়া আমাদের, কালকে আদর্শপল্লী যাওয়া আছে। এখানটা রাখি ফোনটা। হ্যাঁ দেখ, ইয়ে পড়েছি প্রথমে, এইটা পরে হয়ে যাচ্ছিলো, এখন হচ্ছে না। দিয়ে দেখলাম যে সোয়েটার পরেছি, সোয়েটার পরেছি, নাইটে সোয়েটার পরেছি, তারপরে আবার এটা পরেছি, তবে শীতটা কম লাগছে। রে বাপরে, কি ঠান্ডা, কি ঠান্ডা গো। হ্যাঁ, তো হয়ে গেল ইয়ে করা আমার, কী বলে পাটিসাপটা পিঠে করা হয়ে গেল। অল্প করেই করলাম, বললাম তো ওই গুরুদেবের তা গোপালের মা লক্ষ্মীনারায়ণ ওরা তো ওদের দিয়ে দিয়েছে, সেবা হয়ে গেছে, প্রসাদ দিয়ে দেবে, সেই প্রসাদ খানিকগুলো পাবো। আবার এইখানে এই তো চারটে পাঁচটা, পাঁচটা পাঁচটা, আর ওখানে বোধহয় ছটা, এই তো হয়ে গেল।
গোপুসোনাদের সবাইকে সবাইকে দিয়ে দিয়েছি, আগে প্রথমে করে ওদের দিয়ে দিয়েছি। সব এখন সব পিঠে পুলি সব শুরু করে দিয়েছে। ছেলে পিলে বাড়ি থাকলে ভাল লাগে বলো দেখিনি, ছেলে পিলে বাড়ি না থাকলে ভাল লাগে? আর জলে হাত দিতে মনে হচ্ছে জলে হাত দেবো না জানো, এত কনকন করছিল দুপুরবেলা হাত, এই আমার হয়েছে হাত, এই হাতের চেটোগুলো এত কনকন করে, কি কনকন করে। আর সকাল থেকে ওই যে জলটা ঘাঁটি না, সকালবেলা যখন স্নান করি না, 5:30টার সময় স্নান করি এখন, দিয়ে তখন অতটা কষ্ট হয় না, গরম জলে করে নিই। ঠাকুরের প্রার্থনা করার পর থেকে একটু একটু শীত শুরু হয়, তারপরে আবার কাজকর্ম পুজো করতে গিয়ে একটু ঠান্ডা লাগে, তো কাজকর্ম টুকটাক টুকটাক কাজকর্ম করতে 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 দুপুরবেলা এ কদিন শুইনি, অত বুঝতে পারিনি, বাপরে শুয়েছি তো, ওই জন্য আমি শুই দুপুরবেলা, আমি বলি শুলে খুব কষ্ট দুপুরবেলা শুলে, যতই রুম হিটার চালাও আর যাই করো কষ্ট। এই যে চলে এসেছি, দাঁড়াও, এই যে এটা সরু পাড়া, তখন ওইগুলো প্রথমটা যে সরু পাড়া ওইখানটা করিনি, এটা করলে এরকম লম্বা পাড়া একটু করে দিলে এটা কী হবে, মানে সবটা আমি যত কামড় দেবো তত মুখে পড়বে। পাটিসাপটা পিঠে সবাই খেতে ভালোবাসে বলো বন্ধুরা, পাটিসাপটা পিঠে সবাই খেতে ভালোবাসে। কী গরম গো, এক একজনের দিকে হাতে করে গুটা, আমি হাতে করেও চেষ্টা করলাম, বাপরে ছ্যাঁকা লেগে যাচ্ছে তো, ছ্যাঁকা লেগে যাচ্ছে। চলো ওই চাটা খেয়ে নেবো বাবা, কতক্ষণ হয়ে গেল গো?